হুম, দারুণ মিষ্টি। বাবা কেমন হয়েছে চাউমিনটা? টেস্টি? সানডে মানেই চাউমিন, তাই না? আমাদের সানডে মানেই চাউমিন। চলো আজকে সানডে দিন, বেডটা পুরো ক্লিন করা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। এখন বেলা কটা বাজে দেখো, ঘড়ি কাটা ঘড়ি বন্ধ হয়ে পড়ে আছে। তো আমি বেডটা ক্লিন করে নিয়ে কুট্টুসকে তাড়াতাড়ি করে খেতে দিলাম, বেলা হয়ে গেছে। আজকে অনেক কাজ করা বাকি আছে, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘরের কাজ করবো, সব মিলিয়ে জমজমাটি ব্লগটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো I hope তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। সঙ্গে দেখো আর ভিডিওটা কন্টিনিউ করো। আর সানডের ব্লগটা তোমাদের ফাটাফাটি হতে চলেছে। আর সানডে মানে ভালো মন্দ রান্না বান্না, ভালো মন্দ খাওয়া দাওয়া। আর গতকালও খেয়েছি, আজকেও খাবো, খাওয়াটাই তো মেন, তাই না? তো চলো, যারা যারা যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু ছোট্ট করে একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আজকের ভিডিওতে সবাইকে welcome করেছি জানিয়ে Ichhea Purane আমি কল্পনা। সো কাজ করতে হবে তো, আমি খাবারটা খেয়ে নিই, চলো তারপরে আসছি। আর সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, বন্ধুরা তো সাবস্ক্রাইব করবে, তোমার এত সুন্দর কিউট মুখ দেখে করবে না, অবশ্যই করবে। খাওয়া দাওয়ার পরে আমার রান্নাঘরের পরিস্থিতি দেখো, দেখতে পাচ্ছ? তুমি কি ভাবছো সকালবেলায় এত রান্নাঘরের পরিস্থিতি খারাপ কেন? বলছি তোমাদের, রান্নাঘরের পরিস্থিতি খুবই খারাপ। গতকাল তোমাদের সাথে ভিডিও শ্যুট করতে করতে মানে তারপরে আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়। মানে খারাপ বলতে কি বলতো, কালকে এত উইকনেস কাজ করে যে আমি বিছানায় শুয়ে পড়ি আর কি গিয়ে। তো ভিডিওটা দেখবে আমার আজকে যে ভিডিওটা, মানে গতকাল যে ভিডিও তোমরা পেয়েছিলে, দেখবে আধ খাপচা একটুখানি, হয়তো দু চার মিনিটের ভিডিও পেয়েছো কি তিন চার মিনিটের ভিডিও পেয়েছো। যাই হোক, তো সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারিনি। তো সেই জন্য এই বাসনগুলো গতকালের রান্না করা বাসন, এখানে রান্নাঘরের সমস্ত কিছু ওইভাবেই পড়েছিল, কারণ যেহেতু রাইস ছিল, রাত্রিবেলা কোনো রকম গরম করে ছেলে আমি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো সারাটা দিন আমার ওইভাবে গেছে। এক বালতি জামাকাপড় ভিজিয়েছিলাম, সেটাও পড়ে আছে, সেটাও কাচবো। তো তার জন্য আগে আমি এই রান্নাঘর ক্লিন করবো। তো চলো ভদ্রস্থ রান্নাঘর তৈরি করে নিই। এরকম রান্নাঘর দেখতে হয় কেন, কারোরই ভালো লাগবে না। তো আবার লুকটা দেখিয়ে দিলাম রান্নাঘরের এরকম পরিস্থিতি। এবার দেখবে কি হয়, চলো। কি কি ভাবছো তোমরা, রান্নাঘরের হাল একেবারে বদলে যাবে? একদমই তাই। দেখো তোমরা রান্নাঘরের হাল কেমন বদলে দিই। আসলে সেটা কিছু না, আমার অল্প জায়গার মধ্যে জিনিস সুন্দর করে সাজিয়ে রাখা, এটা আমার ইচ্ছা করে। হ্যাঁ, হয়ে ওঠে না মাঝে মাঝে, কাজের চাপে হোক বা ছোটো বাচ্চার চাপে হোক, কিন্তু আমি চেষ্টা করি সবসময়ের জন্য পরিপাটি করে গুছিয়ে রাখতে। আসলে মানুষের চোখটাই আসল, জানো তো। চোখ যদি সুন্দর করে তোমাকে অনেক কিছু দেখতে হয়, তবে তোমাকে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। পেছনের আলনাটা দেখো বস্তার মতন চারিদিকে ছড়িয়ে আছে, ওটাকেও গোছাতে হবে। কবে গোছাবো জানি না, সেদিন গোছাবো, সেদিন দেখাবো। দেখতে পারলে আমার কত বাসন বেরিয়েছে, এতগুলো বাসন একসঙ্গে মাজা একটুখানি কথা না, কিন্তু অনেকটা ব্যাপার। তারপরে রান্না করা, আজকে রবিবারের দিন যেহেতু ছুটি আছে তাই কাজগুলোকে আস্তে ধীরে করলেও অসুবিধা হচ্ছে না, কিন্তু স্কুলের দিনকে আমি এইটুকুনি দমও নিতে পারি না বন্ধুরা। আর তার মধ্যে তোমাদের কুট্টুস তো আছেই, কিছুক্ষণ পর পর আসে আমাকে জ্বালাতন করতে। এবার গ্যাস স্টোভটা মুছলে মোটামুটি রান্নাঘর ক্লিন। পরে রান্না আজকে কী করেছি সেটা তোমাদের সাথে সমস্ত শেয়ার করব, কিন্তু তোমরা কিন্তু যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, তোমরা প্লিজ একটা কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্ট না অন্তত আমাকে এটা জানান দেয় যে আমার কোন কোন বন্ধু কোথা থেকে দেখছে এবং তোমরা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু বলে দিও মেনশন করে, আমি তোমাদের নামগুলো তাহলে বলতে পারবো। আর এখানে দেখো গ্যাস টেবিলটা মোছার পরে আমি চলে যাব একেবারে আমার অন্যান্য কাজে। আজকে না একদম সিম্পল রান্না, আসলে যেদিন বেশি কাজ করা হয় সেদিন রান্নার দিকে জোর দিলে আর হয় না। আর আজকে একটা জিনিস খাবো, একটুখানি পরেই দেখতে পারবে। তো আমি এই দেয়ালগুলোকে ভালো করে ক্লিন করে নিই, কালে কি হয় তেল যে ব্যাপারটা আছে না সেটা সঙ্গে সঙ্গে থাকে না। এটাকে যদি আমি এক সপ্তাহ পর পর করি তাহলে কিন্তু তেল চিটে চিটে হয়ে যাবে, আর সেটা আমার পক্ষে সম্ভবই না। তো ওয়াও, আমার রান্নাঘর রেডি। না না হয়নি, দাঁড়াও এখনও বাকি আছে। এই দেখো মেঝেটা তো ক্লিন করতে হবে তাই না, আমি ফিনাইলটা দিয়ে মেঝেটা ক্লিন করে নিচ্ছি, কারণ আরশোলা আছে, পোকামাকড় আছে, যেহেতু আবার রান্নাঘরটা মধ্যে নিচে অনেক জিনিস রাখা থাকে, তাই এগুলো যেন না ধরে। বেসিনের নিচটাও দেখো অনেক পরিষ্কার হয়ে অপরিষ্কার ছিল, তো পরিষ্কার করে নিলাম। মোটামুটি ঘর পরিষ্কার করে রাখাটা আজকের দিনে আমার খুব জরুরি। সোমবার থেকে ছুটি শেষ আর স্কুল শুরু, ব্যাস তারপরে যে জার্নি শুরু হবে তখন অন্য কোনো কাজ করে ওঠা আমার পক্ষে সম্ভব হয় না। এখনও তো ঘর বাকিই আছে, চলো ঘরেও তো যেতে হবে না। এত করে গ্যাস টেবিলটা নিয়ে, গ্যাস নিয়ে, রান্নাঘরটা নিয়ে পুরো ক্লিন করা হলো। এরপরে ঘরে যাই, আর গতকাল যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও কাচতে হবে না। এই যে এই বালতির জামা কাপড়, এগুলো কিন্তু আজকের ভেজানো না, গতকালের ভেজানো ছিল, যেটা ব্লগটা তোমরা দেখেছো আর কি, সেই ব্লগেরই সেদিনকে। আর এই ব্লগটা না মানে অনেক দিন আগে সানডের ব্লগ, আজকে তো জানোই তোমরা কী বার, কতগুলো আগের দিনের ব্লগ আমি ছাড়তেই পারছিলাম না। তোমাদের আগের বারও আশীর্বাদের কথা বলেছি, আজকেও বলছি, তাই বারবার বলে একই কথা ভালো লাগবে না বলে আমি আর বলতে চাইছিলাম না। জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে যাব, তারপরে এসে আবার ঘরের কাজ করব, এরই ফাঁকে ফাঁকে আমাকে রান্নাটাও করতে হচ্ছে। আজকে না একটু চিকেন রান্না করব। আসলে হয়েছে কি বলো তো, রবিবার করে এখন আগে তো কুট্টুস মাংস খেত না, তা আমার জন্য মাংস রান্না হতো না অতটা, মানে আমি একা যখন রান্না করতাম খেতাম না, মাছ খেতাম মাংস খেতাম না, কারণ একার জন্য মাংস খাওয়া আমার ভালো লাগে না, ছেলেটা না খেলে ভালো লাগে বলো? তাই ও এখন দেখি একটু একটু করে মাংস খায়, তো আমি ভাবলাম তখন মাংস খাওয়া শুরু করেছে তাহলে অল্প অল্প করে আমি এখন মাংস আনি। তো রবিবারে করে মাংস আনার প্ল্যানিং করেছি, যেন এই যখন আমি বিয়ে হয়ে এ বাড়িতে আসি, এই বাড়ির সিস্টেম ছিল প্রত্যেক রবিবার মাংস হবে, প্রতি রবিবার। তবে এই বাড়িতে খাসির মাংস অতটা চলতো না, মুরগির মাংসই খাওয়া হতো, খাসির মাংস অনেকে খেতে পারতো না, কিন্তু আমি আবার খাসির মাংস ভীষণ ভালো খাই। তো কিছু করার নেই, তো দাদাভাই আসলে হয় আর কি। তো এখানে এবার আর দাদাভাই আসলেও হয়নি, মুরগির মাংসটা এখন আমাদের বাড়িতে বেশি হয়, এখনও হয়, ছেলে মুরগির মাংসটাই খায় আর কি। ওই জন্য মাংসটাই বলতে আজকে মাংস রান্না করবো আর ভাত করবো, আর কিছু তো লাগে না বলো, মাংসের সঙ্গে ভাত হয়ে গেলে। পঞ্চপঞ্চ রান্না কার জন্যই বা করবো, কেই বা খাবে, সেই মানুষজন নেই, দুজনের সংসারে এই ঠিক আছে। ঘরটা পরিষ্কার রাখলে ড্রেসিং টেবিলটা বারবার করে ছেলে হাত দেবে, এটা করবে ওটা করবে, দিয়ে দাগ দাগ হয়ে যায়, এই জন্য পরিষ্কার না করলে হয় না। আমাদের বাড়িটা না একদম রাস্তার ওপরে না, একটু ভেতরে হলে কি হবে, ধুলো কি আর ভেতর আর রাস্তার ওপর, মানে অনেকেই আছে বলে আমার রাস্তার ওপরে বাড়ি, আমার বাড়ি সারা বাড়ি ধুলোবালি হয়ে যায়। না গো বন্ধুরা, তোমাদের মতন আমাদের ঘর বাড়িও ধুলোবালি হয়, প্রতিদিন মুছতে হয়। আর এখনকার যে ওয়েদারটা না প্রচণ্ড বাজে, কখনো রোদ তো কখনো কুয়াশা, আর এত কুয়াশা পড়ছে দুদিন থেকে, মানে কিচ্ছু চোখে দেখতে পাচ্ছি না, এত কুয়াশা পড়ছে। যাই হোক, সেইগুলো তো দেখলে আর হবে না, ঘরের কাজ ঘরের কাজই করতে হবে। চলে এসেছি এখন ডাইনিংটা রুমটা মুছতে।
এই আর্মিটা খুব
ডাইনিং সেটটা পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড় ঠাড় দিয়ে মুছে নেবো, তাহলে একদম ঘর দোর আমার ক্লিন হয়ে যাবে। একটা ফ্রেশনেস কাজ করে, যখন দেখি না ঘরটা সুন্দর করে গোছানো হয়ে গেছে, তাকাই তখন একটা ফ্রেশ কাজ করে, মনের মধ্যে কোথাও একটা আনন্দ হয়। আর এই দেখো ছাদে চলে এসেছি, ছাদ কম মনে হচ্ছে যেন প্যান্ডেল সাজিয়েছি, তাই না? এরকম মনে হচ্ছে না? হ্যাঁ, যখন জামা কাপড় অধিক পরিমাণে হয়ে যায় তখন প্যান্ডেলই লাগে। এরপর তোমাদের আর কি, কুট্টুস পেছন পেছন চলে আসলো। কুট্টুসের কাজ তো তাই, পেছন পেছন আসা, যেখানেই যাবো না কেন চলে আসবে। এসে কি আর দাঁড়া, এসে তো দুষ্টামি করার। কুট্টুসের যে কাশিটা হয়েছে না, কাশিটা কিছুতেই কমছে না, কেন জানি না কি হয়েছে। কদিন থেকে দেখছি কাশিটা হয়েই চলেছে হয়েই চলেছে, ওই কাশিটা কমাতেও পারছি না। আর এদিকে দেখো দুষ্টামি করেই চলেছে। দেখতে দেখতে বেলা প্রায় অনেকটাই হয়ে গেল। ঘরের কাজ সঙ্গে সঙ্গে রান্নাবান্নাও। আজকে রান্নাবান্না সেরকম একটা শেয়ার করতে পারবো না তোমাদের, একেবারে কী রান্না করেছি তোমরা জেনেই গেলে সেটা দেখিয়ে দেবো ওখানে। আর আজকে রান্না নিয়ে তোমাদের কাছে কী বলবো, তাড়াহুড়োয় কোনো কাজই ভালো হয় না বলে না, বিশেষ করে রান্নাবান্না। দেখতে পাচ্ছ বাইরে কেমন হাওয়া দিচ্ছে। রান্নাবান্না করেছি ঠিক আছে, কিন্তু অতটা আজকে রান্নাটা আমার টেস্ট লাগেনি। অন্যদিন যেমন খেতে খুব স্বাদ হয়, আর নিজের রান্না নিজের প্রশংসাও করি, নিজের রান্না নিজের রান্নার দুর্নামও করি, কারণ আমাদের হাত কিন্তু সবসময় যেন একই রকম রান্না হবে তার কিন্তু মানে নেই, কখনো খারাপ কখনো ভালো। আর এই যে মাথায় তেল দিচ্ছিলাম, শ্যাম্পু করবো, তো তেলটা দিয়ে রাখলে এই তেলটা কয়েক ঘন্টা দু ঘন্টা মতো রাখলেই তারপর শ্যাম্পু করা যায়। চলো দিয়ে নিই।
যে পেঁপেটা নিয়ে এসেছিলাম সেটা আজকে কাটলাম, তো চলো খাওয়া যাক। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। দাঁড়াও, কুট্টুস কাক মিষ্টি কিনা দেখো। না না না, মুখে না মুখে না মুখে না মুখে না মুখে না, মুখে মুখে
খাবো আমি একা একা। আমার বাবা কিন্তু আমি একা খাবো, ফেলে আমার খাবো একা।
ওরম করে
এই গুড।
মুখে দিয়ে দেখ কেমন খেতে, মিষ্টি না টক। বেশি করে খা, মিষ্টি টেস্টি। তা আমি একটু খাই দেব।
দুপুরের রান্না তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, এই দেখো। আর দেখতে দেখতে আমার ব্লগটা কিন্তু এন্ডিং মুহূর্তে চলে এসেছে। তো তোমাদের কেমন লাগলো আজকে সারাদিনের কাজকর্ম, ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। আর আজকে কিন্তু তোমাদের মানে একাদশী ছিল বলে, ওর একাদশীর পর দিন দ্বাদশী ছিল, তো আমার শাশুড়ি মা এই খিচুড়ি আর এই সব ভাজাগুলো দিয়েছিল। আজকে দুপুরবেলা এগুলো খেয়েছিলো কুট্টুস, আমি মাংস দিয়ে ভাত খেয়েছিলাম। তো চলো বন্ধুরা, টাটা।